আদালতে বিচারকের বিচার, দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্ব। এটা ভারতবর্ষ, এখানে সবকিছুই দেখা যাচ্ছে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি এখানে নেতা মন্ত্রীরা চুরির দায়ে জেলে আছে, যারা ধর্মগুরু তারা ধর্ষণ কাণ্ডে জেলে রয়েছে, আদালতে উঠতে হয়েছে। এবারে আদালতে বিচারকের বিচার, ভারতবর্ষ সবই সম্ভব, ঠিকই শুনেছেন। এবারে আদালতে বিচারকের বিচার, দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্ব। দ্বন্দ্ব কি? ইস্যু পলিটিক্স, পলিটিক্স নেতা। এবারে এমন একটি বিষয় যা মূলত সম্ভবত গোটা ভারতবর্ষের ইতিহাসেই প্রথম। এক কথায় এক বিচারক কেউ যেন কোনো রাজনৈতিক পক্ষকে সাপোর্ট করছে, অপর বিচারক রাজনৈতিক নেতাদের দাবি তারা অন্য নেতাদের সাপোর্ট করছে বা তারা পার্টির ক্যাডার হিসাবে কাজ করছে। যে বিচারককে মূলত আমরা চাকুরি প্রার্থীদের মাসিহা বলে চিনি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইস্যু কি? ইস্যু না অপর পক্ষের বিচারপতি যিনি রয়েছেন তিনি যেন পক্ষপাতিত্ব করছেন বা কোনো একটা পলিটিক্স পার্টিকে বাঁচানোর চেষ্টা করছে এমনই। আর আজকে সেই বিচারকের বিচার সুপ্রিম কোর্টে উঠেছে। সুপ্রিম কোর্ট কি জানালো, কাদের পক্ষে এ বিচার বা কিসের জন্য এ বিচার, হঠাৎ দুই বিচারপতির মধ্যে কিসের জন্য দ্বন্দ্ব, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। কলকাতা হাইকোর্টের দুই বিচার বিচারপতির মধ্যে একটা বেনজির সংঘাত হয়, আর সেই সংঘাতের জেরেই সুপ্রিম কোর্টে শুনানি হয়। বিষয়টি ছিল, আর এই বিচারকদের বিচার করে কারা? পাঁচটি বিচারপতির একটা বিশেষ বেঞ্চ গঠন করা হয়, সেই বেঞ্চের পাঁচ বিচারপতি মিলে বিচারটির শুনানি আজকে। কলকাতা হাইকোর্টের বিচারপতিদের যে সংঘাত, এই সংঘাতকে সুপ্রিম কোর্ট যে গুরুত্ব দিয়েই দেখছে তা বলাই বাহুল্য, কারণ আজকে ছুটির দিনেতেও বিশেষ বেঞ্চ গঠন করতে হয়েছে সুপ্রিম কোর্টকে। শুনানি সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন বিচারপতি। পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও ছিলেন বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বসু। বিচারপতি সূর্যকান্ত ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে যদিও উপস্থিত ছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সংঘাতের আবহে সুপ্রিম কোর্টের উচ্চ আদালতের বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ দিয়েছে। আপাতত মেডিকেল মামলায় কলকাতা হাইকোর্টের বিচার প্রক্রিয়া স্থগিত থাকবে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর মেডিকেলে ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের কোনো নির্দেশ আপাতত কার্যকর হচ্ছে না। আগামী সোমবার এই সংক্রান্ত শুনানি হবে শীর্ষ আদালতে। বিচারপতি গঙ্গোপাধ্যায় মেডিকেল কলেজে ভর্তি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, তাও স্থগিত থাকবে আলাদা করে উল্লেখ করেছেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। অর্থাৎ সিবিআই আপাতত মেডিকেল মামলায় তদন্ত করতে পারবে না। সোমবার সুপ্রিম কোর্টের শুনানির পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই মামলায় রাজ্যকে নোটিশ দিয়েছে শীর্ষ আদালত, নোটিশ দেওয়া হয়েছে সিবিআইকেও। সুপ্রিম কোর্ট মামলাকারীকেও নোটিশ দিতে বলেছে। প্রধান বিচারপতি জানান, মামলাকারী চাইলে মামলার সঙ্গে যুক্ত হতে পারেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় এই মামলায় যে নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে মামলার এসএলপি আবেদন জানায় রাজ্য। সুপ্রিম কোর্ট সেই অনুমতিও দিয়েছে। মামলাটি করা হয়েছে কিন্তু রাজ্যের তরফ থেকে। সুপ্রিম কোর্ট শনিবার রাজ্যের পক্ষ থেকে ছিলেন আইনজীবী কপিল সিব্বল।
আইনজীবী অভিষেক মনু সিংভি সওয়াল করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। অভিষেকের আইনজীবী সিংভি আদালতে জানান, বিচারপতি গঙ্গোপাধ্যায় তার অনেক নির্দেশই অভিষেকের নাম টেনে আনে, তাই তার মক্কেলের বক্তব্য শোনা হোক। লিখিত আকারে বক্তব্য জানতে চান অভিষেক। অভিষেকের আইনজীবী বক্তব্য শুনে বিচারপতি জানান, সোমবার এই মামলার শুনানি যখন হবে তার জন্য বক্তব্য শোনা হবে। বিতর্কের সূত্রপাত ছিল কি, মেডিকেল কলেজে ভর্তি মামলায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে কেন্দ্র করে। মেডিকেল কলেজ যে ভর্তি রয়েছে সেই ভর্তির বিষয়ে যে মামলাটি হয় সেই মামলাকে কেন্দ্র করে যে বিচারপতি গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছে সেটাকে কেন্দ্র করেই বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে ওই নির্দেশের উপর স্থগিতাদেশ দেয়। অর্থাৎ বিচারপতি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রয়েছে তিনি যে নির্দেশ দেয় তার উপর স্থগিতাদেশ দেয় বিচারপতি সেন। পরে সিবিআইয়ের দায়ের করা এফআইআরও খারিজ করে দেয়। এরপরেই ডিভিশন বেঞ্চের এই নির্দেশের প্রক্রিয়া ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি তার নির্দেশনামায় বিচারপতি সেন সম্পর্কে একাধিক অভিযোগ করেন। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তাও কার্যকর হবে, সেটা কার্যকর হবে না বলে জানিয়ে দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এই মামলায় সিবিআইকে তিনি তদন্ত এগিয়ে নিয়ে যেতে বলেন। অপরদিকে আবার বিচারপতি গঙ্গোপাধ্যায় তার নির্দেশনামায় উল্লেখ করেছিলেন যে বড়দিনের ছুটির আগে বিচারপতি সেন তার চেম্বারে বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে পাঠান। সেখানে তিনি রাজনৈতিক নেতার মতো বিচারপতি সিংহকে নির্দেশ দেন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, বিচারপতি সেন বিচারপতি সিংহকে বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা চলবে না। আর সূত্রটা এইখান থেকেই। বড়দিনের আগে বিচারপতি অমৃতা সিনহার কাছে বিচারপতি সেন যায়, গিয়ে তাকে বলেন যে এ বিষয়ে বেশি বাড়াবাড়ি না করাই ভালো, কারণ যাকে নিয়ে বিষয়টি অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার একটি রাজনৈতিক কেরিয়ার রয়েছে, তাকে বিরক্ত করা চলবে না। এই কথাটাই যেন অনেক কিছু বলে দেয়। আর এই বলার মাধ্যমেই কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় নড়ে চড়ে বসে। এই সকল বিষয়গুলি অভিযোগ করেন মূলত তিনটে, একদিকে বিচারপতি গঙ্গোপাধ্যায়, অপরদিকে বিচারপতি অমৃতা সিং, আর অপরদিকে হয়ে গেছে বিচারপতি সেনগুপ্ত। তারপর এছাড়া বিচারপতি সেন বিচারপতি সিংহের এজলাসের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে বলে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মামলাগুলি হচ্ছিল সেই লাইভ স্ট্রিমটা বন্ধ করারও নির্দেশ দেন। নিয়োগ দুর্নীতির দুটি মামলা খারিজ করতে হবে বলেও নাকি বিচারপতি সিংহকে বলেছিলেন। অর্থাৎ এটা যেন একটা পক্ষপাতিত্ব চলছে, যেন বিচারপতি সেন রাজ্যের অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়েই যেন আদালতে কাজ করছে। এই রিপোর্ট দ্বারা এমনই উঠে আসছে একাধিক তথ্য, যেটা বিশেষজ্ঞ থেকে শুরু করে একাধিক জন এমনই ইঙ্গিত করেছেন। আর এই প্রসঙ্গে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের পর্যবেক্ষণ ছিল, বিচারপতি সেন ব্যক্তিগত স্বার্থে ওই সব নির্দেশ দিয়েছেন, তাই তা খারিজ করে সিবিআইকে তদন্ত চালিয়ে যেতে বলেন তিনি। এখানেই শেষ নয়, কেন বদলির নির্দেশ সত্ত্বেও বিচারপতি সেনের বদলি কার্যকর হচ্ছে না, নেপথ্যে কার হাত রয়েছে সেই প্রসঙ্গেও প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। গত বৃহস্পতিবার দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্বে মাথাচাড়া দেওয়ার পর দেখা যায় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে থেকে সরিয়ে নেওয়া হয়েছিল শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা। রাতে হাইকোর্টের নির্দেশিকা জারি করে জানিয়ে দেয় আগামী সোমবার থেকে শিক্ষা সংক্রান্ত মামলার শুনানি হবে অন্য ডিভিশন বেঞ্চে। বেনজির সংঘাত দেখে স্বতঃপ্রণোদিত হয়ে পদক্ষেপ করে অবশেষে সুপ্রিম কোর্ট। শনিবার জরুরি ভিত্তিতে শুনানি হয়েছিল আজকে, যেখানে মেডিকেল মামলায় কলকাতা হাইকোর্টের বিচার প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আগামী সোমবার পর্যন্ত টোটালি সব কিছু অফ থাকবে, এমনকি কেউ কাউকে কোনো রকম নির্দেশ নির্দেশিকা দিতে পারবে না। এটা ছিল আজকের এই বিচারপতি বিচারপতির লড়াইয়ের মূল তথ্য বা মূল ব্যাপার। এখান থেকে কি বোঝা যাচ্ছে, তিনটে বিচারপতি বা সাধারণ মানুষ যাদের প্রতি আস্থা রাখে, একটা মানুষ যতই সমস্যা হোক যতই যাই হোক, অ্যাট লাস্ট তার কিন্তু চিন্তা থাকে আদালতে দেখে নেব। অর্থাৎ মানুষ এখনো পর্যন্ত আদালত আদালতের উপর ভরসা রেখেছে, বা তাই মানুষ দিনের পর দিন কোনো কিছু সমস্যা হলে স্থানীয়ভাবে যদি না মেটে তাহলে তারা আদালতের উপর আস্থা রাখে। কিন্তু আদালতে যারা বিচার করবে তাদের মধ্যেই দ্বন্দ্ব। আজকে যদি হাইকোর্টে এমন বিচার হয়, আগামী দিনে তো এটাও হতে পারে সুপ্রিম কোর্টের বিচারপতি বিচারপতির মধ্যে তুমুল লড়াই, বা সুপ্রিম কোর্টের বিচারপতিরাও তো এই একইভাবে কোনো রাজনৈতিক স্বার্থ নিয়ে কেউ কারো বিষয়ে কথা বলতে পারে, তখন সাধারণ মানুষ বিচার পাবে কোথায়? এতগুলো বিষয় কিন্তু প্রশ্ন থেকে যাবে। তবে বিচার হবে।